নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি সতর্কবার্তা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যাদের সাইবার ক্যাফে আছে তাদের এই জিনিসটি অবশ্যই জেনে রাখা দরকার। আমি সাইবার ক্যাফের সাথে বহুদিন থেকে যুক্ত, আমি জানি, এবং এই অবস্থায় অনেকেই কিন্তু নতুন সাইবার ক্যাফে তৈরি করছেন। অনেকেই মনে করছেন সাইবার ক্যাফে থেকে প্রচুর লাভ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিছু কিছু কাজ করলে আপনার সাইবার ক্যাফে থেকে প্রচুর লাভও হতে পারে এবং যদি আপনি ধরা পড়েন শ্রীঘরে যাওয়া কিন্তু একদম নিশ্চিত। কোন কাজটির কথা বলছি সেটা আমি আপনাদের বলি। এখানে পার্টিকুলার একটি কাজ করলেই আপনি কিন্তু একটি ছোট সামান্য একটা সংখ্যার এদিক ওদিক করলেই পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। কাজটা কীরকম সেটা আমি বলছি। কোনো কাস্টমার হয়তো আপনার কাছে এলো এবং এসে বলল তার একটি ডকুমেন্ট আছে, হয়তো সেটা বাইরের অন্য কোনো ডকুমেন্ট হতে পারে, কোনো কিছু পাস সার্টিফিকেট হতে পারে, কোনো কিছু এডুকেশনাল রিলেটেড সার্টিফিকেট হতে পারে। সে আপনাকে বলবে এখানে সার্টিফিকেটে যে নামটি আছে সেটাকে চেঞ্জ করে দিন, অথবা নামটা হয়তো সেমই আছে, নাম্বারটাকে একটু বাড়িয়ে দিন। হয়তো সার্টিফিকেটের নাম্বার আছে থার্টি ফাইভ পার্সেন্ট, ওটাকে বাড়িয়ে করে দিন সেভেন্টি ফাইভ পার্সেন্ট। শুধু একটা সংখ্যার এদিক ওদিক তিনটাকে মুছে দিয়ে সাত করে দেয়া, অথবা যদি নামটাকে চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে তার নামটাকে মুছে দিয়ে এই নামটা করে দেওয়া, যে নামটা সে চাইছে আর কি। এগুলো করা এমন কিছু জটিল ব্যাপার নয়। ফটোশপে ফেলে ইরেজার দিয়ে মুছে সেখানে একটা নাম বসিয়ে দিয়ে আপনি যদি একটা ভালো পেপারে প্রিন্ট আউট করে দেন, তাহলে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা তো বোঝাই মুশকিল। তার উপর যদি ল্যামিনেশন করে দেওয়া হয় তাহলে তার কোনো কথাই নেই। এরকম কাজ যদি আপনি করেন, অনেক জায়গাতেই করতে চায় না, আবার অনেক জায়গাতে করে। আমি যে এরিয়ায় থাকি আর কি, সেখানে পার্টিকুলার একটি দোকান কিন্তু এই সমস্ত কাজগুলো করে এবং তার বিনিময়ে সে চার্জ নেয় সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা। একটা ছোটো এডিট করে দেবে, সে টাকা দিতে রাজি আছে এবং কাস্টমারও টাকা দিতে রাজি আছে, কারণ সেই কাজটা করলে তার হয়তো কোনো জায়গায় চাকরি হয়ে যাবে, এরকম কিছু ব্যাপার। এবার মুশকিলটা হচ্ছে এটাই, আপনাদের কাছেও যদি এরকম কাজ আসে, আপনারা ভাববেন হয়তো যদি ধরা পড়ে যাই, কাস্টমার আপনাকে আশ্বস্ত করবে যে না, এরকম কোনো ব্যাপার নেই, এটা সেরকম কোনো জায়গায় ভেরিফিকেশান হবে না, আমি একটা বেসরকারি কোম্পানিতে জব করতে চাইছি, সেই জন্য এই সার্টিফিকেটটা শুধু দিতে হবে, ব্যাস এইটুকুই। এর বেশি কিন্তু এখানে কোনো রকম গণ্ডগোল ব্যাপার নেই। আপনিও কিন্তু রিস্ক নিয়ে করে দেন, কারণ আপনিও ভাবছেন যেহেতু এখানে চারশো পাঁচশো টাকা চলে আসছে একটা ছোটো এডিটিংয়ের কাজ করে, তাহলে না করার কি আছে। কিন্তু এটাই সবথেকে বড় ভুল করছেন। যেদিন আপনি ধরা পড়বেন, এবার ভাববেন হয়তো ধরা কী করে পড়বেন, কাস্টমারও আপনাকে বলবে আমি তো আপনার নাম করবো না, আর আপনার কাছে তো কোনো ডকুমেন্টস নেই যে আপনি ধরা পড়ে যাবেন। আর এই কাজগুলো এমনই, আপনি যদি একবার করে এই নেশাটা পেয়ে যান তখন কিন্তু আপনি বারবার চাইবেন করতে, কারণ আপনি কয়েক সেকেন্ডের কাজ করে সারাদিনের ইনকাম করে ফেলছেন, তাহলে তো আপনার আর অন্য কোনো কাজ করার প্রয়োজন নেই। প্রথমত এটা আপনার একটা নেশা হয়ে যাবে। দ্বিতীয়ত আপনার কাছে যে সমস্ত কাস্টমারগুলো আসবে, আপনিও জানেন না যে তারা অ্যাকচুয়ালি পুলিশের লোক না নর্মাল কাস্টমার। এক্ষেত্রেও আপনার একটা ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পুলিশের লোক যদি নর্মাল ড্রেসে এসে আপনাকে এই কাজ করতে বলে এবং আপনি যদি সেটা করে দেন, কারণ আপনার টাকার লোভ আছে একটা, সেক্ষেত্রেও আপনি ধরা পড়ে যাবেন। থার্ড আর একটা হতে পারে, সেই কাস্টমার যার আপনি করে দিয়েছেন সে যদি ধরা পড়ে যায় কোনো না কোনোভাবে, সে তো গীতায় হাত রেখে বলে যায়নি যে যদি কোনো দিন আমি ধরা পড়ে যাই আমি আপনার নাম করব না, তাকে যদি কোনো না কোনোভাবে প্রেসার দেওয়া হয় তাহলে কিন্তু সে নিজের যান বাঁচাতে আপনার নাম করেই দেবে। তখন কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না এবং আপনাকেও এমনভাবে প্রেসার দেওয়া হবে আপনি ধরা পড়ে যাবেনই। এবার সেক্ষেত্রে আপনি হয় যদি অস্বীকার করেন, সেটা আপনি করতেই পারেন, আপনি যদি স্মার্ট থাকেন আপনি অস্বীকার করতেই পারেন। সেক্ষেত্রে আর একটা প্রশ্ন থাকতে পারে, বাজারে এত সাইবার ক্যাফে আছে, শুধুমাত্র আপনার নামটিই কেন করলো, অন্য কোনো দোকানের কেন নাম করলো না? সেক্ষেত্রেও আপনার মুশকিল। এরকম নানাবিধ কারণ আছে যার ফলে কিন্তু একবার যদি আপনি ধরা পড়ে যান তাহলে হয়তো আপনার দোকানও বন্ধ হয়ে যেতে পারে, আপনার নামে একটা ব্যাড রিপোর্ট চলে যেতে পারে, মানে আপনার রেপুটেশন খারাপ হবে আর কি। এইরকম অনেক সমস্যা কিন্তু আপনার হতে পারে। তাই যদি সাইবার ক্যাফে থাকে এই ভুলগুলো কিন্তু করবেন না। টাকাও যেমন আছে সেরকম কিন্তু রিস্কও আছে, তার উপর আবার রেপুটেশন নষ্ট। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল, আশা করি সবাই মেনে চলবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।